অনেকেই জিজ্ঞেস করছেন যে পেনশনারদের ইনক্রিমেন্ট সহ বিশেষ সুবিধা সহ কত বাড়লো, সেটি নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা কিন্তু জানি পেনশন তথ্য cafopfn.gov.bd ওয়েবসাইটে গিয়ে এই যে পেনশন পেমেন্ট ইনফরমেশন, সেখানে গিয়ে জানা যায়। তো এই মাসের বেতন হলেই আপনি জানতে পারবেন যে আপনার কত টাকা বিশেষ সুবিধা যোগ হয়েছে আর কত টাকা বার্ষিক ইনক্রিমেন্ট হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট লাগানোর জন্য এবং এই যে বিশেষ সুবিধা এটা লাগানোর জন্য আপনাকে এজ অফিসে যেতে হবে না, এগুলো অটোমেটিক্যালি লেগে যাবে। ধরুন কারো মাসিক পেনশন ১৭,৩৮৯ টাকা বা তার উপরে, তাহলে কিন্তু তার ১০% বিশেষ সুবিধা প্রাপ্য হবে। সব কিছু মিলিয়ে দেখা যাবে যে ২৬৯৪ টাকা, অর্থাৎ আগের ৫00-৬০০ বাদ দিলে ২,০০০ টাকার মতো বেড়েছে। এবারে যে যাদের পেনশন ১৭-১৮ হাজার টাকা তাদের ২,০০০ টাকার মতো বাড়বে। যাদের পেনশন আরও কম তাদের দেখা যাবে যে নতুন করে যা আছে নতুন করে আরও হয়তো বা হাজারখানেক টাকার মতো বাড়বে। তো সর্বনিম্ন ৭৫০ টাকা বাড়বে, কারণ আমরা জানি পেনশন ৩,০০০ টাকাও আছে সর্বনিম্ন পেনশন, সেক্ষেত্রে তাদের খুবই কম বাড়বে। দেখা যাবে যে আগের ৫০০ বাদ দিলে মাত্র ২৫০ টাকা বেড়েছে, সব মিলিয়ে হয়তো ৭৫০ টাকা। পিআরএলে যারা আছে তারা তো এই সুবিধা পাবেনি, পিআরএলে যারা আছে তারা কর্মরতদের মতো করে পাবে। আর পেনশনে যারা আছে তাদের যে নিট পেনশন, সেই নিট পেনশনের উপরে মূলত বিশেষ সুবিধা পাবে। এটি ১০% হবে নাকি ১৫% হবে, পেনশনের পরিমাণ কত সেটির উপরে নির্ভর করবে। তো এখানে সর্বনিম্ন ৭৫০ টাকা বৃদ্ধি পাবে, কিন্তু সেখান থেকে আবার ৫০০ টাকা বাদ যাবে, তার মানে প্রকৃত বৃদ্ধি আসলে ২৫০ টাকা। তো আর রেগুলার যে ৫% ইনক্রিমেন্ট সেটি তো বরাবরের মতো থাকবে।